বললাম যে নল্লি নল্লি বিরিয়ানি, তাহলে খাসির নল্লি বিরিয়ানি। তো বেরেস্তার মধ্যে আমি আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি রাত রাতে রাত না বিকাল বলতে পারেন, কারণ এখানে বিকাল ও রাত, রাত ও রাত, একদম বিকাল বিকাল আপনাদেরকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি একটু বের হয়েছি বের হয়েছি কারণ আজকে সানার স্কুল ছুটি দিয়ে দিছে, আজকে থেকে বন্ধ ইনশাল্লাহ দুই সপ্তাহের জন্য, পাঁচ তারিখ খুলবে। তো আমি বের হয়েছি একটু, আজকে তো শুক্রবার আমাদের এখানে, তো আমি আজকে একটা নতুন জিনিস ট্রাই করব, সেটা হলো নল্লি পোলাও। তো ওইটা আর আপনাদের ভাইয়া বলছে জর্দা খাবে, তো ওই যে জন্য একটু বের হয়েছি। এতদিন বাজারে গেছি, আমার সবচেয়ে ইম্পর্টেন্ট লবণ, লবণের জন্য দুইবার বাজারে গেছি, দুইবার অন্য সব কিছু কিনে এসে পড়ছি, লবণই কিনি নাই। তো এখন আবার এই যে লবণ কিনতে বের হয়েছে, এটাই হাসলাম যে লবণ কিনতে বের হয়ে দুই দিন অন্য সব কিনে নিয়ে আসছি, লবণই কিনি নাই, যেগুলো দরকার নেই ওগুলো কিনে নিয়ে আসছি। তো এই লবণ কিনতে যেতেছি, আর রাস্তায় যাওয়ার মাঝে ওর হয়তো আরবিও ছুটি দিয়ে দিবে, আমি বলে না এখনো, ওর আরবি মিসের বাসা পড়বে।
A star.
হ্যাঁ, তো হাদিয়াটা দিয়ে যাবো, ভুলে গেছি আমি কালকে নিয়ে যেতে, পরে বললো যে আপনি যা পোস্ট করে দিলেই হবে, তো আমি গেটের মধ্যে পোস্ট করে দিব, দিয়ে সানাইকে নিয়ে একটু বাজারে যাই, ওই যে লবণ কিনবো ইনশাল্লাহ। হলো আপাতত লবণই মাথার মধ্যে ঢুকায় রাখছি পুরাপুরি, জাস্ট লবণ, কারণ দুই দিনই আমি লিখেও নিয়ে গেছিলাম, তারপরও কেমন জানি খেয়াল ছুটে গেছে, আর নেওয়া হয় নাই। তো এখন স্পেসিফিক্যালি জাস্ট লবণই নিব, আর কিছু নিব না। নিয়ে ইনশাল্লাহ রান্না শুরু করবো। আজকে যেহেতু একটা নতুন জিনিস করবো, সেটা হলো বললাম বলছি মনে হয় নল্লি পোলাও। আমার নিজের কাছে নতুন, খাবো নতুন। আপনাদের ভাইয়া বের করছে কই থেকে জানি, I think এটা পাকিস্তানি একটা ই খাবার। এই পাহাড়ে উঠতে গেলে আমার জান বেড়ে যায়, একটু উঁচা তো, এই উঁচা উঠতে গেলে
Star, star. এইদিকে আমরা জিতে যাই, এইদিকে।
হ্যাঁ ওই নল্লি পোলাও করবো ইনশাল্লাহ। আর হলো ই জর্দা করবো একটু। কালকে যেহেতু পোলাপান স্কুল বন্ধ আছে, এখন তো রাতের বেলা শুইলেও দেরি করে শুইলেও সমস্যা নেই। তাহলে চলেন তাহলে আমি একটু যাই লবণ নিই, লবণ নিয়ে তারপরে বাসায় যেয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
আমি বাসায় এসে তাড়াতাড়ি করে বসাইছি, কারণ অলমোস্ট দেরি হয়ে গেছে। তো ওই যে বেরেস্তা করে নিছি আগেই আমি এখানে। আর হলো বললাম যে নল্লি নল্লি বিরিয়ানি, তাহলে খাসির নল্লি বিরিয়ানি। তো বেরেস্তার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আমি ভেরি লাইট মশলা দিয়ে করবো, আদা রসুন দিতেছি। এখানে তো আমি এই চালটা তো ভাজবো, চাল এমনি দিয়ে দেবো না, ভেজে নিবো।
হুম।
চালটা একটু ভাজে নিবো আজকে আমি। লবণ দিয়ে দিই। আর হলো আমার সেই গরম মশলা, এটার মধ্যে সব কিছু আছে অলরেডি মিক্স। তো আমি পোলাওর মধ্যে দিব মানে আস্ত মশলা, এখানে না,
না,
মশলাটা একটু কষালেই আমি মাংসটা ছেড়ে দিব, খাসির গোশটা। সব হলো এই যে এরকম
আর বড় ছিল তখন।
পায়া, হ্যাঁ বড় ছিল, হ্যাঁ
হুম। এত বড় পাত্রটা যে সাইজ আছে, দুটো করে দেওয়া।
হুম হুম।
কাঁচা মাংস, কাঁচা মাংস কি করছি?
আমার তো খাসি একটু সমস্যা আছে।
কোনো সমস্যা নেই, খাইতে দেখতে তাহলে খাইতে পারো।
হ্যাঁ, মনেই আনবেন না। মনে আনলেই তখন একটা খুঁতখুঁতানি থাকবে।
ওইটাই
তো আমি জর্দাও রান্না করবো। জর্দাটা আমি চালটা একটু ভিজায় রাখছি। জর্দা রান্নাতে বেশি সময় লাগবে না, চালটা একটু সিদ্ধ দিব। এটা ততক্ষণ হওয়ার পরে আমি মানে এটা চুলায় থাকতে থাকতে আমি জর্দার চালটা বসাই দিব চুলায়।
বড় মাংস তাহলে আমি আমরা
তাহলে সব পা পা দিয়ে ইউজুয়ালি পায়া খাওয়া হয়, হ্যাঁ, বাট এইবার ডিফারেন্ট।
তাই মাংসগুলো দেখছো? আপনাদের মাংস কত সুন্দর রঙের মাংসগুলি।
হ্যাঁ বলো,
হ্যাঁ,
একটু ডিফারেন্ট স্টাইলে। এর আগে বিরিয়ানি।
এক কেজি শুধু সাড়ে এগারো টাকা কেজি নিচ্ছে, তিন পিস।
এটা একটু লালচে বলে আপনাদের ভাইয়া বলতেছে একটু গুঁড়া দুধ মিক্স করে ফেলতে, আমি গুঁড়া দুধ দিয়ে দিতেছি একটু সাদা সাদা ভাব আনার জন্য, কারণ বেরেস্তা করছে তো বেরেস্তার জন্য একটু লালচে লালচে হয়ে গেছে।
আস্তে
ছিটাইতেছে।
হাতে লাগবে তো না, আস্তে আস্তে
হুম হুম
আর দিবা।
না আর দিব না, পরে দিব আবার। আবার চালে দিব আমি একটু, চালটা আজকে একটু ভাইজা নিব। প্রথম এক্সপেরিমেন্ট চালাচ্ছি এটাও আজকে আবার, ওই যে খাসির নল্লি, নল্লি বিরিয়ানি। তো এটা কতক্ষণ চুলায় থাকতে থাকতে আমি এই যে জর্দার চালটা একটু, হ্যাঁ পানি একটু দিব পরে, এখন মোটা এখন দিব না।
পানি কি নিয়ে দিয়েছি না পানি দিতে হইব?
এখন আমি জর্দার পানি, এই জর্দার চালটা একটু সিদ্ধ দিব।
মাংস তো পুরো গলে না যায়, হ্যাঁ, তখন দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ আর একটু মাংসের মধ্যে আমি একটু গোলাপ জল দিতেছি, কারণ খাসির মাংস যেহেতু যেন একটু মানে ফ্লেভারটা ওরকম ফ্লেভারটা না আসে, যেন একটু ওই স্ট্রং খাসির স্ট্রং ফ্লেভারটা অ্যাভয়েড করার জন্য একটু গোলাপ জলটা দিলাম একটু। আমি চালে দিতে চাইছিলাম, পরে বললাম যে আমি মানে আমারই তো সমস্যা একটু খাসি খাইতে, তো বললো যদি এটাতে দিয়ে দেখো পারবা, সেই জন্য একটু ফ্লেভারটা খাসির ফ্লেভারটা অ্যাভয়েড করার জন্য একটু এই গোলাপ জল দিলাম আর কি।
আমি না।
এক ফোঁটা দিছি, কারণ গোলাপ জলের ফ্লেভারটা অনেক স্ট্রং। আর হইলো এখানে একটু পানি দিতে, পানি দিই, কারণ মাংসটা তো এই চাকু ধরে ওই মাংসটা তো গলতে হবে।
হুম
গরম পানি দিতেছি, চলবে না?
হুম
তারপর আমি চালটা ভেজে এটার মধ্যে দিয়ে দিব। ওটার মধ্যে আমি আর কি আস্ত মশলা দিব। আমি এখন চালটাকে ভাজবো। তো অনেকগুলো তেল হয়ে গেছে আমার, তেল হওয়ার কারণে আমি এখান থেকে তেল নিতেছি, মানে আমার ইসের থেকে। পানি ছিল হয়তো, পানি তো আমি শুকাই নিছি, তারপরও ফ্যান ফ্যান করে উঠছি। আলাদা করে আমি আর চালে পানি দিতেছি না, তেল দিতেছি না, কারণ
এটা তো আট মিনিট চলে গেছে, আট মিনিট চলে।
হ্যাঁ ওইটাতে মানে অনেক তেল আর মানে তেল ছাড়ছে আরো, তো যার কারণে অনেক তেল হয়ে গেছে, তার এই জন্য দিলাম না এক্সট্রা আমি।
দুইটা দারচিনি, তিনটা এলাচি দিয়ে দিতেছি।
এটা পুরো এই এক চলে।
ইয়াখনি
হুম।
ভালো তো। ইয়াখনি পোলাও একবার বলছিলাম যে রান্না করবো, ওটা করা হয় নাই, কিন্তু ও বলতেছে যে এটা ইয়াখনি স্টাইল হয়ে গেল পুরা। পেঁয়াজ তো ওখানে অনেক বেরেস্তা করে দিছি, তো জাস্ট একটু পোলাও ফ্লেভারের জন্য হালকা দিব, বেশি একটা দিব না। আমার কুটা পেঁয়াজ দিলাম, এটা কুটে রাখছিলাম। পেঁয়াজটা আমি মোটামুটি একটু গলাইলাম, কারণ যেহেতু ফ্রিজ থেকে বের করছি।
অল্প।
তো আদা রসুন একটু দিব, বেশি না, কারণ আদা রসুন ওইটার মধ্যে অলরেডি দিছি। আর একটু লবণ দিয়ে দিব। আমি নিজে আন্দাজ করে দিতেছি, আমি জাস্ট প্রসেসটা শেয়ার করার চেষ্টা করতেছি আপনাদের সাথে। ফার্স্ট টাইম রান্না করা, তো আমি এর জন্য পরিমাণগুলো আমি নিজেই আমার যতটুকু পরিমাণে মনে হইতেছে আমি যতভাবে দিতেছি। পুরাই নতুন এই রেসিপিটা। আমার ইচ্ছা ছিল একদিন মানে পায়া বানানোর, এখন ওই পায়া দিয়ে আমি মানে নল্লি বিরিয়ানি করতেছি। আবার এটা হওয়ার পর আমি জর্দা এই সিদ্ধ হয়ে গেছে চালটা, জর্দা বসাবো। এটা ততক্ষণ এটা দমে যাবে গিয়ে। আজকে হালকা চালটা ভেজে, কি হয়েছে তোমার, হালকা চালটা ভেজে তারপরে দিব এটাতে। মানে আমি যখন এমনি বিরিয়ানি করি ওইভাবে দিই, যেটা আজকে একটু স্পেশাল রান্না, একটু স্পেশাল ভাবেই করছি।
এটা পুরা মানে বের করলাম নিজে, যে ওইখানে যেহেতু তেল বেশি হয়ে গেছে ওইটার তেলটা এখানে দিয়ে দিলাম।
সসেজ সসেজ পুরোটা বানা দিলেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা নিজের আইডিয়া বের করে দিলাম, কারণ আর আলাদা করে আমি তেল দিলাম না, কারণ অলরেডি অনেক তেল হয়ে গেছে ওইটাতে। এই জন্য এই তেলটা মিক্স পোলাও আমাদের একটা ফ্লেভারও আসবে, আবার আমার তেলের কাজও হয়ে যাবে। চালগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। এখন এটা একটু নেড়ে চেড়ে আমি দমে দিয়ে দিব। মাংসগুলো বেশি নাড়বো না আমি, কারণ ভিতরে যে নল্লিগুলো আছে নাহলে বের হয়ে যাবে। অনেক তেল ছাড়ছে, অনেক। আমি তেল দিয়েছি, আমি তো চালে আর তেলই দিইনি, বাট অনেক তেল ছাড়ছে। পানি গরম করে নিছি, গরম পানি দিচ্ছি। পানি অলমোস্ট অনেক রয়েছে এখানে। আমি তো যেহেতু ছয় পট চাল নিছি, আমি দশ পট পানি নিছি, কারণ অনেক পানি রয়েছে এখানে। আরও কম দিলাম, কারণ যদি অনেক হয়ে যায় এই চিন্তা করা, কারণ অলরেডি অনেক পানি রয়েছে এটায়। এটা হয়ে গেলে লাস্টে আমি একটু গুঁড়া দুধ দিব, দিছি অলরেডি মাংসে, আবার দিব এটাতে একটু একটু আবার গোলাপ জল দিতে দিব, আর হইলো ঘি দিব, হালকা দিব ফ্লেভার, জাস্ট ফ্লেভার পাওয়ার জন্য। পানি মোটামুটি শুকিয়ে গেছে, তো আমি এর উপরে এখন আমি তো গুঁড়া দুধ দিছিলাম ওই যখন আমি গোশটা রান্না করছি, এখন আবার এটার উপরে হালকা আবার দিয়ে দিতেছি, একটু সাদা সাদা ভাব, একটু সাদা সাদা কালার যেন আসে এটার জন্য। আর আমার কাছে মনে হয় আগেও বলছিলাম যে গুঁড়া গরুর দুধ থেকে এই গুঁড়া দুধটা দিলে বেশি ফ্লেভার আমার কাছে মনে হয়। তো এটা এখন একটু মোটামুটি এখন আমি কিছু একটু দমে দিব, বেশিক্ষণ লাগবে না, কারণ আমি অলরেডি একটু ভাইজে নিছি তো চালটা। কি হলো কি হলো দমে দিয়ে তারপরে আমি লাস্টে হলো একটু গোলাপ জল দিব আর একটু, আর হলো একটু ঘি দিব আর কাঁচামরিচ দিব, দিয়ে ইনশাল্লাহ দামা নামাই ফেলবো। এটা
বাবা, যখন এটা এটা একটু ই করছিল
দমে চলে যাবে।
কখন
বসাইছিল ওরা সিটের জন্য।
তোমাদের মিস করছো?
আমি আমার রান্নার অলমোস্ট লাস্ট স্টেজে, তো আমি এখন এটার মধ্যে একটু ঘি গলায় নিছি, ঘি দিয়ে দিতেছি, হালকা দিতেছি জাস্ট ফ্লেভারের জন্য, অনেক অনেক ঘি দিতেছি না।
হুম।
আর হইলো এই যে গোলাপ আর কেওড়া জল দিতেছি, যেটা আমি ওই যে ইসের মধ্যে ইউজ করছিলাম মোরগ পোলাওতে। আর এই যে কাঁচামরিচগুলো জাস্ট একটু উপর মাংস দেওয়া হয়েছিল, এখন উপর দিয়ে একটু ফ্লেভার আসবে, ঘ্রাণ আসার জন্য লাস্টে দিয়ে একটু কাঁচামরিচ দেওয়া আর কি। তো আমার রান্না শেষ, চাল টাল সব গলে গেছে। এখন হইলো খাওয়ার পালা, কি রান্না করছি কি হয়েছে দেখতে হবে এখন খাই আর কি। আমার ওই যে জর্দা রান্না হয়ে গেছে, শেষ। এখন এটা একটু মিক্স করে ইনশাল্লাহ আমার এটা রান্নাও শেষ। আমরা ডিনার শেষ করলাম, ডিনার শেষ করে এখন আমরা ডেজার্ট খাবো। তো আগে ডিনারের কথা শেষ করি। আমরা যে খাইলাম আজকে নল্লি পোলাও, নল্লি পোলাও তো একটু ডিফারেন্ট হয়েছে, মানে একটু নল্লি ছিল, মানে বের হয় নাই আলহামদুলিল্লাহ। আমি চাইছিলাম যেন নল্লিটা পারফেক্ট থাকে, নাহলে যদি এরকম তেল তেল হয়ে বের হয়ে যেত তাহলে ভালো লাগতো না, বাট আলহামদুলিল্লাহ বের হয় নাই, সুন্দর একেবারে মানে ভিতরে পাওয়া গেছে নল্লি। আর মাংস তো ছিল একটু বাইরে বাইরে দিয়ে। তো খুবই খুবই মানে ডিফারেন্ট কি বিরিয়ানি টেস্টি লাগছে, তারপর একটু নল্লির একটা ফ্লেভার থাকে না, ওই ফ্লেভারটা ছিল জাস্ট। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, নতুন একটা জিনিস ট্রাই করলাম আজকে, খায়া সবাই খুব মজা বলছে, খুব খুশি হয়েছে খায়া। আপনাদের ভাইয়া তো খুব মানে ও হলো মানে ভোজন প্রিয়, ও একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খাইতে পছন্দ করে, তো যার কারণে আমি একটু করার চেষ্টা করেও যাই বলে ওইভাবে। তো আজকে এই যে আমি ওইটা রান্না করলাম, তারপরে এই যে জর্দা রান্না করলাম একটু, তো এইগুলা এখন জর্দার পালা। জর্দাটা আমি যেটা ডেকোরেশন করবো, ডেকোরেশন করার টাইম হয় নাই আমার, টাইম করতে পারি নাই। আর মিষ্টি যে নিয়ে আসবো, ওই মিষ্টি আনার আমার মনে ছিল না যে মিষ্টি আর এখানে তো বন্ধ হয়ে যায়, নয়টা বাজছে, আটটা বাজে মানে বন্ধ হয়ে যায় মিষ্টির দোকান, তো আটটা বাজছে বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা যে ডেজার্ট খাবো একটু খেয়ে দেয় ইনশাল্লাহ আমাদের ঘুমের পালা হবে। তো আজকের দিনটা ভালোই কাটলো আমাদের আল্লাহর রহমতে। রান্না বান্না করলাম, একটু একটু বাইরে গেলাম। আজকে বেসিক্যালি একটা Recipe শেয়ার করলাম আপনাদের সাথে আমি যতটুকু পারছি, আমার কাছেও নতুন, এটা একটা নতুন Recipe. তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, খুবই মানে পারফেক্টই হয়েছে। আমি যাই ট্রাই করছি এই কয়দিন, মানে যতবারই রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি, আমি Vlog স্টার্ট করার পরে মানে যা যে যে Recipe ট্রাই করছি বা আপনাদের সাথে শেয়ার করছি সবই আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, কোনো প্রবলেম হয় নাই।
বা কম বেশি কম বেশি হয়নি। আপনাদের ভাইয়া যেভাবে বলছে ওইভাবে আমি করার চেষ্টা করছি, আর ওইভাবেই হইছে ইগুলা, মানে খাবারগুলো ওই যেভাবে চাইছে। তো এই তো আমরা ইনশাল্লাহ এখন হ্যাঁ একটু ডেজার্ট ডেজার্ট খেয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে ঘুমায় যাব, খাবারটা হজম টজম করে। তো আমি আমার ব্লগে বিদায়টা নিয়ে নিই এখানেই। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আমিও সবার জন্য দোয়া করি। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।